থাকে না? পূজা আছে একদিকে, আরেকদিকে মদ চলে, চলে না? পূজা কিন্তু হচ্ছে। পূজা যে কি হচ্ছে আমি জানি না, কি মন্ত্র পড়াচ্ছে তাও আমি জানি না। সে যে ঠাকুরের বিয়ে পড়াচ্ছে না পূজা পড়াচ্ছে না শ্রাদ্ধ পড়াচ্ছে তাও আমি জানি না, কেননা ওই মন্ত্রের কানাকড়িও আমি জানি না। আর সবকিছু হওয়ার পরে বলছে তাহলে নাও, কে কে না কে আছো আসো, নাও একটু ই করো, তাহলে কে কি বলছে আমি তাই পিছন পিছন বলছি, আমি জানি না। কোনো মন্ত্র উচ্চারণের অধিকার আমাদের ছিল না। সত্য না মিথ্যা? সকাল সন্ধ্যা মন্ত্র উচ্চারণের ভিতর দিয়ে প্রার্থনার অধিকার কে দিয়েছে? অনুকূল দর্শন। না, এটা বৈষ্ণব দর্শনে ছিল, কিন্তু অধিকার থেকে আমাদের বঞ্চিত করা হয়েছে। আর সে অধিকার আমাদের ফিরিয়ে দিলেন কে? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। দেখেন কি সুন্দর করে বৈষ্ণব দর্শনটাকে ইমপ্লিমেন্ট করছে কে? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। কেননা তিনি তো ইমপ্লিমেন্ট করার জন্য, তিনি তো অবতারী হিসেবে আসছেন। ওই সব বাকি যা হিসেব বাকি থাকবে না। সৎসঙ্গ দর্শনে কোনো বাকি নেই, যত বাকি ছিল সব বাকি পরিপূর্ণ করে তিনি আপ্রয়মান বৈশিষ্ট্যপালী রূপে আসছেন। আর তাই আমরা দেখতে পাচ্ছি ঠিক পরের স্টেপে গিয়ে যে তিনি যেমন এটাকে সুন্দর করে পরিপালন করছেন, করেই ক্ষান্ত হচ্ছেন না, তিনি দেখছেন কার কোথায় কোন অধিকার কতটুকু আছে, তিনি শাস্ত্র ঘেটে সবার সমস্ত অধিকারগুলোকে বাস্তবায়ন করছেন। আর তাই সৎসঙ্গে দেখা যাচ্ছে একই মঞ্চে আগে যেখানে শুধুমাত্র ধর্ম প্রচারের অধিকার ছিল কাদের? ব্রাহ্মণদের বা কিছু নির্দিষ্ট জাতির, আমরা জানি এদিকে বৈরাগী আছে অনেক, এরকম কিছু কিছু নির্দিষ্ট জায়গায় আবদ্ধ ছিল। কিন্তু ঠাকুর এসে বলছেন না, যেটা গৌর সুন্দর বলে গিয়েছেন, সকলেই একই অধিকার। সাধনা করে যে ব্রহ্মত্ব অর্জন করতে পারবে সেই ব্রাহ্মণ রূপে পরিগণিত হবে। আর তাই সে তার ধর্মাচারে ধর্ম প্রচারের ক্ষেত্রে অগ্রবর্তী হয়ে যাবে। আর তাই দেখা যাচ্ছে এই সৎসঙ্গের বুকে, এই সৎসঙ্গের ঋত্বিকের আসরে একই সাথে যেমন শিবেন্দ্রনাথ চক্রবর্তী একই আসনে বসছেন, একই আসনে সুকারু দেববর্মন বলছেন, একই আসনে নরেশচন্দ্র পাহান বলছেন, একই আসনে মিহিরচন্দ্র মণ্ডল বলছেন, এক এক জায়গার থেকে এক একজন এসে একই জায়গায় চলে যাচ্ছেন। এই অধিকার কেউ কখনো দেয়নি, কেননা এই অধিকার কে কতটুকু দিয়েছে তা বোঝাও যায়নি। অনেক জায়গায় আছে অধিকার হচ্ছে, অধিকার হওয়ার পরে সব হয়ে যাচ্ছে অমুক চন্দ্র দাস, আছে না? তার মানে কি যে হচ্ছে, এবং তাতে কি হচ্ছে, বর্ণাশ্রম ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। কোথায়? যখন বিবাহ হচ্ছে, ওই বিবাহের জায়গায় বর্ণাশ্রমটা ক্ষুণ্ণ হয়েছে। তাই ঠাকুর স্পষ্ট এই জায়গাটা অধিকার দেওয়ার পরে স্টিক করে দিলেন যে তুমি কর্মগুণে একজন ব্রাহ্মণের গুরু হতে পারো, কিন্তু জামাতা হতে পারো না। কেননা তোমার মধ্যে ফজলি ব্লাড, তুমি যদি ল্যাংড়ার সাথে কোনো রকমে মিক্স করো ঝামেলা হয়ে যাবে।
ওই ঝামেলাটা করা যাবে না। ওটা অনুলোম ক্রমিক করা যাবে। অনুলোম ক্রমিক মানে হচ্ছে যে বীজটা যে মাটিতে সহ্য করতে পারে ততটুকু করা যাবে, কিন্তু যে মাটিটা যে বীজ সহ্য করতে পারে না, অর্থাৎ উন্নত মানের বীজ, ভালো করে বুঝবেন, আপনি যতই চেষ্টা করেন, আপনি এখানে কমলা যতই ফলান মিষ্টি হবে না। আপনি কাশ্মীরের থেকে কমলার বীজ নিয়ে আসেন, ভালো করে বুঝবেন কথাগুলো, কাশ্মীরের থেকে এক নম্বর কমলার বীজ আনবেন, এনে আপনার এই নওগাঁর মাটিতে পুঁতবেন, কমলা হবে, কিন্তু কমলা মিষ্টি হবে কেননা কিসের দোষ? কিসের তাহলে? বীজই তো ঠিক আছে, তাহলে দোষ কিসের? মাটির। তাহলে মাটির জায়গায় এটা কি? এটা বলছে জনন। সব জায়গায় একই কথা, সব জায়গায়, সব জায়গায়। হাদিসে বলা রয়েছে, অনেকে বলতে পারেন যে এটা তো শুধু হিন্দুদের মধ্যেই দেখি এই সমস্ত, সব জায়গায় হাদিসে স্পষ্ট বলছে, নবীজি বলছেন যে একটা পাহাড় একটা জায়গা থেকে সরে গেছে, আমি বিশ্বাস করতে পারি। পাহাড় কোনদিন সরে না, আমরা জানি যে পাহাড় যেখানে থাকে ওখানেই থাকে। তার নবীজি বলছেন যে একটা পাহাড় এক জায়গা থেকে সরে যেতে পারে, আমি বিশ্বাস করি, কিন্তু একজনের জাতিগত বৈশিষ্ট্য কখনো নষ্ট হয় এ আমি বিশ্বাস করি না। তাহলে কত বড় জিনিস, ও বৈশিষ্ট্য থাকে। দেখবেন সহজাতভাবে একজন শিল্পী, তার ছেলে এমনিতেই একটু কেন জানি গান টান পারে, ঠিক না ভুল? গান সে যদি শেখে ভালো করতে পারে, যদি সে গান নাও শেখে, গুন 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 তার মধ্যে একটা গানের ভাব
চলে আসে।
সে গান গাচ্ছে তাল কাটে না, দেখবেন, কেননা আছে কিছু না কিছু। এই যে ভিতরকার সত্তাটা, ঠাকুর এই সত্তাটাকে শুধুমাত্র টিকিয়ে রাখতে বলেছেন, না হলে কি হয়, বিশৃঙ্খলা হয়ে যায়। বিশৃঙ্খলা হয়ে যায় মানে যদি আজকে ল্যাংড়া, ফজলি, হিমসাগর এগুলো সব মিক্সড হয়ে যায়, এক সময় কি হবে, কোনো ল্যাংড়াও বাজারে খুঁজে পাওয়া যাবে না, ফজলিও খুঁজে পাওয়া যাবে না, হিমসাগরও পাওয়া যাবে না, আম্রপালিও পাওয়া যাবে না, কোনো আমি তখন ভালো লাগবে না। তাই ঠাকুর বলছেন করা যাবে, নিজেরটা ঠিক রেখে অনুলোম ক্রমিক ভাবে বিবাহ করা যায়, তাতে সত্তা নষ্ট হয় না। আর তাই ওই সত্তা অনুক্রমিক ভাবে আমরা যার অবস্থানে যে যেমন আছি তাকে সেই রকম ভাবে পরিপালন করতে হবে। আর শাস্ত্রের যে সমস্ত আচার আমাদের দশবিধ সংস্কার, তার ঠিক বহির্ভাবে মানে ওরার সর্বশেষে গিয়ে ওর পরবর্তী যে সংস্কারগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে অশৌচ এবং শ্রাদ্ধ। এক সময় ছিল না, আমরা জানি দত্তাত্রেয় পুত্র, দত্তাত্রেয় একজন মুনি ঋষি ছিলেন, তার পুত্র ছিলেন নিমি, তিনি প্রবর্তন করেছিলেন কিসের? এই অশৌচ এবং শ্রাদ্ধ। এই অশৌচ এবং শ্রাদ্ধ সর্বপ্রথম যখন প্রচলন হয় প্রত্যেকের জন্য এটা 30 দিন ছিল।